ডাব্লিউ বি জিরো ওয়ান থেকে শুরু করে ডাব্লিউ বি টেন পর্যন্ত, এক থেকে দশ পর্যন্ত যত গাড়ির নম্বর সব কলকাতার গাড়ি। শুধুমাত্র ডাব্লিউ বি জিরো এইট হলো সল্টলেকের গাড়ি। বোঝা গেল? W B zero one, zero two, zero three করে ডাব্লিউ বি টেন, তুমি যদি গাড়ি দেখো নিশ্চিন্তে বলবে এটা কলকাতার গাড়ি। ওর মধ্যে আর যদি হয় তুমি সার্চ করে বলবে এটা তো সল্টলেকের গাড়ি, আপনার বাড়ি সল্টলেকে না? বলে হ্যাঁ, কি করে বললেন? বলে ওটাই তো আমার ক্যালি। ওকে, এগারো বারো তেরো চোদ্দো, তারপরের পাশের কোন জেলা আছে? হাওড়া। এগারো বারো তেরো চোদ্দো যদি ডাব্লিউ বি এর পরে হয় জানবো ওটা হাওড়ার গাড়ি। এর মধ্যে তেরো এবং চোদ্দো হাওড়ার উলুবেড়িয়ার গাড়ি। যারাই হাওড়া থেকে দেখছো ঠিক বললাম কিনা? ট্রেনের টিকিট কেটে না উঠলে টিটি এবং গাড়ির পেপার না বেরোলে পুলিশ। যারা যারাই ধরা পড়েছো তারা জানে কি রকমের নাজেহাল অবস্থা হয়। তাদের কাছে থাকে বোমাস্ত্র, চালানের মেশিন। ক টাকা চালান করবো? পাঁচ হাজার টাকার চালান। চালান দাও, না হলে। আর আমাদের আম আদমিরাও ভাই সেরা সেরা। চালান মালান ছাড়ুন, গভর্নমেন্টের চালান ছাড়ুন, মাঝামাঝি আসুন, সেটিং করুন, দু পাঁচশো নিন, মামলা এখানেই ক্লিয়ার করে দিন। ওকে, আমাদের ওয়েস্ট বেঙ্গলে প্রচুর অনেক অনেক rto আছে যারা গাড়ির নম্বর লিস্ট তৈরি করে, কিন্তু পুলিশরা যে কোনো একটা গাড়ির নম্বর দেখেই ঝট করে বলে দেয় অমুক গাড়ি বাইরেকার, অমুক গাড়ি আসানসোলের, অমুক গাড়ি মুর্শিদাবাদের। কি করে বলে? এখন ভিডিওর ওপারে যারা আছো তোমরা সবাই হয়তো বলবে এক্সপিরিয়েন্স, অথবা এটা বলতে পারো এটা তো কোনো রকমের কি আর ব্যাপার আছে, অ্যাপস খুলবো, নম্বরটা মারবো, দিয়ে দেবে। কিন্তু গুগলে তো সব কিছুই পাওয়া যায়। একটা মানুষের এইখানে কি করে রাখে, কোন ট্রিক্সে, কোন টেকনিকে লক্ষ লক্ষ গাড়ি, তার মাঝখানে কোনটা বাইরেকার গাড়ি, কোনটা এলাকার গাড়ি, কোনটা কোন জেলার গাড়ি, ঝপ করে দেখবে বলে দেবে এটা তো মুর্শিদাবাদ থেকে গাড়িটা এসছে, কোথায় যাবে, এখানে কেন, কি মাল আছে। এটা এক্সট্রিমলি অড ইনফরমেটিভ ভিডিও, কারণ এই রকমের ইনফরমেশান কেউ কখনো দেয় না। যেহেতু এইরকম নলেজগুলো পুলিশেরই থাকে এবং পুলিশেও কাদের থাকে, দু পাঁচ বছর সার্ভিস করলে এই নলেজগুলো আসে না। একটা ছেলে যখন পুলিশ হয়ে ঢুকবে, ফিল্ড ওয়ার্ক করবে, ফিল্ডে কাজ করবে, আট দশ বছর বারো বছর কাজ করবে, তারপরে সে একজন পাকা পুলিশ হয়। দু চার বছর কাজ করলে পাকা পুলিশ হওয়া আমার মতে যায় না। এই ভিডিওটা শুধুমাত্র অ্যাসপিরেন্ট বা সাধারণ মানুষ নয়, অনেক পুলিশ কর্মী যারা নতুন সবে সার্ভিসে ঢুকেছে, যারা ট্রেনিং করছে, তাদেরও অনেক অনেক কাজে লাগবে। যদি তোমরা এই যে ডেটাগুলো আমি দেবো, যে ট্রিক্সগুলো আমি বলবো, সেটা খাতায় লিখে নিয়ে জাস্ট দেওয়ালে আটকে দিতে পারো। তোমার দু পাঁচ দিন দেখতে দেখতে অটোমেটিক তোমার মাথার মধ্যে একটা ছবি বসে যাবে যে হ্যাঁ, এই গাড়িগুলো এইরকম নম্বর, এই গাড়িগুলো অমুক জেলার। মজা লাগবে।
তো পশ্চিমবঙ্গের গাড়ির নম্বর শুরু হয় কি ডাব্লিউ বি দিয়ে। গাড়ি চেনার মূল জায়গা হচ্ছে ডাব্লিউ বি এর পরে যে দুটো সংখ্যা থাকে সেই দুটো সংখ্যা নির্ণয় করে কোন rto থেকে গাড়িটা বেরিয়েছে বা কোন জেলার গাড়ি। যারা এক্সপিরিয়েন্স পুলিশ, যারা ফিল্ড করেছে ভাই, তারা নম্বর দেখে কোন rto গাড়ি সেটাও বলে দিতে পারে। পশ্চিমবঙ্গের রাজধানী কি? কলকাতা। যা কিছু হয় সব কিছু কলকাতা থেকে শুরু হয়, সব কিছু রাজধানী থেকে শুরু হয়। ডাব্লিউ বি জিরো ওয়ান থেকে শুরু করে ডাব্লিউ বি টেন পর্যন্ত, এক থেকে দশ পর্যন্ত যত গাড়ির নম্বর সব কলকাতার গাড়ি। শুধুমাত্র ডাব্লিউ বি জিরো এইট হলো সল্টলেকের গাড়ি। বোঝা গেল? W B zero one, zero two, zero three করে ডাব্লিউ বি টেন। তুমি যদি গাড়ি দেখো নিশ্চিন্তে বলবে এটা কলকাতার গাড়ি। ওর মধ্যে আট যদি হয় তুমি সাত করে বলবে এটা তো সল্টলেকের গাড়ি, আপনার বাড়ি সল্টলেকে না? বলে হ্যাঁ, কি করে বললেন? বলে ওটাই তো আমার ক্যালি। ওকে, নেক্সট দশ হয়ে গেল। এগারো বারো তেরো চোদ্দো, তারপরের পাশের কোন জেলা আছে? হাওড়া। এগারো বারো তেরো চোদ্দো যদি ডাব্লিউ বি এর পরে হয় জানবো ওটা হাওড়ার গাড়ি। এর মধ্যে তেরো এবং চোদ্দো হাওড়ার উলুবেড়িয়ার গাড়ি। যারাই হাওড়া থেকে দেখছো ঠিক বললাম কিনা? তেরো চোদ্দো হয়ে গেল। ডাব্লিউ বি পনেরো ষোলো সতেরো আঠেরো হুগলির গাড়ি। হাওড়া হুগলি কলকাতা কাছাকাছি। সতেরো এবং আঠেরো যদি হয় গাড়ির নম্বর ডাব্লিউ বি, ওটা হবে চন্দননগরের গাড়ি। যে কোনো চন্দননগরে যদি ছেলে দেখো তো অবশ্যই মিলে যাবে। চন্দননগর হয়ে গেল। এবার আছে ডাব্লিউ বি উনিশ কুড়ি একুশ বাইশ, আঠারো পর্যন্ত হয়ে গেছিল। উনিশ কুড়ি একুশ বাইশ হচ্ছে কলকাতা আলিপুরের গাড়ি, কলকাতা আলিপুর চব্বিশ পরগনা। এর মধ্যে একুশ হচ্ছে বসিরহাটের বাড়ি, সরি বাড়ি বলছি গাড়ি। ওকে, বাইশ পর্যন্ত হয়ে গেছে। তেইশ চব্বিশ ব্যারাকপুর, চব্বিশ হয়ে গেল। পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ, এর মধ্যে পঁচিশ ছাব্বিশ সাতাশ হচ্ছে বারাসাত, আঠাশ হলো বনগাঁ। হলো বনগাঁর কোনো ছেলে দেখছো? বনগাঁ ভাই নদিয়া, নদিয়ার ছেলেরা ভাই মহা খতরনাক হয়, সিরিয়াসলি বলছি। আমার অনেক ব্যাটসম্যান আছে। যাই হোক, আঠাশ হয়ে গেছে। উনত্রিশ তিরিশ তমলুক, একত্রিশ বত্রিশ কন্টাই, তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ কোথায়? মেদিনীপুর। এর মধ্যে পঁয়ত্রিশ হচ্ছে খড়গপুর। মেদিনীপুর নাম শুনে আমার একটা কথা মনে আসলো, মেদিনীপুরের ছেলেদের টুম্পা বলো, টুম্পা বললে ভাই তারপরে তোমার সাথে মারামারি হয়ে গেলে আমাকে দোষ দিও না। সাঁইত্রিশ আটত্রিশ আসানসোল, শুধুমাত্র সাঁইত্রিশ আর আটত্রিশ না, সাঁইত্রিশ আটত্রিশ প্লাস চুয়াল্লিশ, চুয়াল্লিশ আবার এ বি সি এবং ডি। আসানসোল ইন্ডাস্ট্রিয়াল জায়গা ভাই, অনেক বড় জায়গা। তো সাঁইত্রিশ আটত্রিশ forty four A B C D Asansol হয়ে গেল সাঁইত্রিশ আটত্রিশ। উনচল্লিশ চল্লিশ দুর্গাপুর, একচল্লিশ বিয়াল্লিশ বর্ধমান, ডাব্লিউবি তেতাল্লিশ হলো কালনা, বর্ধমানের একটু সাইডে কালনা। চুয়াল্লিশ, ডাব্লিউবি চুয়াল্লিশ সেই হয়ে গেল কোথায়? চুয়াল্লিশ হচ্ছে আসানসোল। পঁয়তাল্লিশ ছেচল্লিশ রামপুরহাট, সাতচল্লিশ হচ্ছে বোলপুর। গুড় বাতাসা ভোটের সময় চড়াম চড়াম হবে নাকি? থাক, ওসব কথা বলে কেস খেয়ে লাভ নেই। ডাব্লিউবি আটচল্লিশও হচ্ছে বীরভূম। এরপরে উনপঞ্চাশ পঞ্চাশ ঝাড়গ্রাম, একান্ন বাহান্ন আবার উল্টো দিকে চলে এসো, একান্ন বাহান্ন অড, পঞ্চাশের পরে যখন একান্ন বাহান্ন দেখবে হবে নদিয়া। তিপ্পান্ন চুয়ান্ন ডাব্লিউবি তিপ্পান্ন চুয়ান্ন বীরভূম, পঞ্চান্ন ছাপ্পান্ন পুরুলিয়া, সাতান্ন আটান্ন। আস্তে আস্তে এবার নর্থের দিকে যাচ্ছে। নর্থের প্রথমে কি আছে? মুর্শিদাবাদ। তো সাতান্ন আটান্ন ডাব্লিউবি সাতান্ন আটান্ন যদি নম্বর হয় গাড়ি, তো চোখ বুজে ভাই তোর বাড়ি মুর্শিদাবাদ না? বলে হ্যাঁ স্যার। শুধুমাত্র সাতান্ন আটান্ন না, প্লাস তিরানব্বই চুরানব্বই, তিরানব্বই চুরানব্বইও মুর্শিদাবাদের গাড়ি। যদি কোনো মুর্শিদাবাদের ছেলে মেয়ে দেখো তো কমেন্ট করতে পারো, যদি না হয় কমেন্ট করতে পারো আমায় যে স্যার আমার বাড়ি মুর্শিদাবাদ কিন্তু আমার গাড়ির নম্বর তো অন্য, হতেই পারে না। তো আটান্ন অবধি হয়েছে। উনষাট ষাট, উনষাট ষাট নর্থ দিনাজপুর, একষট্টি বাষট্টি বালুরঘাট, তেষট্টি চৌষট্টি কুচবিহার, পঁয়ষট্টি ছেষট্টি মালদা। ভাইরা আমিও অনেকদিন হলো ফিল্ড ছেড়ে দিয়েছি, একসময় ফিল্ড আমিও করেছি, তো একটুখানি তো ব্রেনে মেমোরাইজ করতেই হচ্ছে। তো যেটা বলছি জানবে অ্যাকুরেট, এর থেকে ভুল হতেই পারে না। আস্তে আস্তে বুঝতে পারছো, যত ওপরের দিকে যাচ্ছে সংখ্যা বাড়ছে, আস্তে আস্তে নর্থ বেঙ্গলের দিকে যাচ্ছে নম্বর। এর মধ্যে শুধুমাত্র সাতষট্টি আটষট্টি বাঁকুড়া ছেড়ে দিয়ে সাতষট্টি আর আটষট্টিকে বাদ বাকি আবার ওপরে যাবে। উনসত্তর সত্তর আলিপুরদুয়ার নর্থ বেঙ্গল, একাত্তর বাহাত্তর জলপাইগুড়ি, তিয়াত্তর চুয়াত্তর শিলিগুড়ি, এরপরে আসবে পঁচাত্তর, তাই তো? এইখানে পঁচাত্তরটাকে তোমাকে বাদ দিতে হবে, পঁচাত্তর শতাংশ কেটে দাও কাটোয়া, কাটোয়াকে কেটে দাও, তাহলে ডাব্লিউবি পঁচাত্তর হলে কোথায় হবে? কাটোয়া। ছিয়াত্তর সাতাত্তর দার্জিলিং, আটাত্তর উনআশি আশি কালিম্পং। তো ডাব্লিউবি ছিয়াত্তর থেকে আশি এই পর্যন্ত নম্বর দেখলেই জানবে নর্থ বেঙ্গল। একাশি বিরাশি ডাব্লিউবি একাশি বিরাশি রঘুনাথপুর, একাশি বিরাশি, তিরাশি চুরাশি চাঁচল, পঁচাশি ছিয়াশি মাথাভাঙা, পঁচাশি ছিয়াশি, সাতাশি অষ্টআশি বিষ্ণুপুর। এদের মধ্যে কোনো ছেলেরা তোমরা আছো যাদের বাড়ি এইসব জায়গায়? কমেন্ট করো ভাই, কমেন্ট করো। উননব্বই নব্বই আবার নিচে চলে এসো, কল্যাণী, ইয়েস নদিয়ার কল্যাণী। একানব্বই বিরানব্বই ইসলামপুর, আবার নর্থ বেঙ্গল ইসলামপুর। তিরানব্বই চুরানব্বই জঙ্গিপুর, মনে আছে মুর্শিদাবাদে বলেছিলাম তিরানব্বই তিরানব্বই চুরানব্বই জঙ্গিপুর মুর্শিদাবাদ। সাতান্ন আটান্ন তিরানব্বই চুরানব্বই মুর্শিদাবাদ। এই তিরানব্বই চুরানব্বই হচ্ছে জঙ্গিপুর মুর্শিদাবাদের। পঁচানব্বই ছিয়ানব্বই বারুইপুর, ডাব্লিউবি পঁচানব্বই ছিয়ানব্বই বারুইপুর। এবং সব থেকে লাস্টে ডাব্লিউবি সাতানব্বই আটানব্বই ডায়মন্ড হারবার। আশা করি সব কিছু কমপ্লিট হলো। কারোর বাড়ি কি বাদ গেছে এই জায়গাগুলোর থেকে? তো অবশ্যই কমেন্ট করে বলবে। আমি যতটুকু জানি তো আমার জ্ঞান বিলিয়ে দিলাম, ছেলে মেয়েদের দেওয়ার দরকার অবশ্যই আমি নিজের থেকে উজাড় করে দিয়েছি। অ্যাট ফার্স্ট প্রথমে একজন ইন্ডিয়ান ভারতীয়, তারপরেই আমি একজন বাঙালি। আমি সব সময় চেয়েছি আমাদের ভারতবর্ষের, তারপরেই আমাদের পশ্চিমবঙ্গের সর্বতোভাবে উন্নত হোক, এবং উন্নতি আমরাই করতে পারবো আমাদের ভারতবর্ষের এবং আমাদের পশ্চিমবঙ্গের। কি করে? সৎ পথে কঠোর পরিশ্রম করে। এছাড়া ভাই আর কোনো রকমের উপায় নেই, কোনো রকমের উপায় নেই। তো আমরা সবাই মিলে আমাদের আমাদের যে যে রাজ্যে আমরা থাকি সবাই নিজের কালচারকে ভালোবাসবো, নিজের ভাষাকে ভালোবাসবো, অবশ্যই ভালোবাসবো, নিজের দেশকে ভালোবাসবো এবং আমাদের দেশকে এবং আমাদের রাজ্যকে, আমাদের বাঙালির বাংলা সংস্কৃতিকে আরও শক্ত করব, মজবুত করব। আমরা নিজেদের জ্ঞান এক জেনারেশনের থেকে অন্য জেনারেশনকে এইভাবেই ছড়িয়ে দেবো, কোনো কিছু আশা না করে। যদি জ্ঞান নিতে চায় তার মধ্যেই অনেক ছেলে অনেক মেয়ে জ্ঞান নেবে, অবশ্যই নেবে। দেখা হবে আবার পরের কোনো ইনফরমেটিভ ভিডিওতে। ততক্ষণের জন্য জয় হিন্দ, আবার দেখা হবে, বাই।